এই দিলুর বাপ, কই গেলি রে মরার মুঙ্গা?
কি কো?
তোকে কখন ধরে টাটা টাটাতে ডাকতাছি, কই গেছিলি মরার বুড়ে?
ওই জনুয়া লাগিয়েছিলাম গো।
ধর 500 টাকা দিলাম, বাজার করে আনবি 1 কেজি মুরগি আর 2 কেজি ডাল। যদি না পাই তোর ঘরে ভাত জুটবো না আজকে।
ও গেতাছি তাহলে।
যা।
বন্ধু কই যাস?
হে বন্ধু, এই যে বাজারও গেলাম, যামু ভাবি তোর ভাবি সে বাজার করে দিছে হাড় ওই।
আমিও যাই সাথে। চল চা খাইয়ে।
বহুদিন পরে বন্ধুর সাথে দেখা করি, ভালাই লাগলো, বাজার সাজার করলাম। ও দিলর মা ভাই আস?
আনছ?
হ্যাঁ আনলাম গো।
এই বুঙ্গা, খালি বুঙ্গা করতে আর এই বুঙ্গা কলে ভাত নাই, তুই থাক মরার বুঙ্গা, বিয়ার জামাইলাম। এরে বন্ধু, অব করে মন খারাপ করে বসে আছিস কে?
বন্ধু আর কইস না, সংসারে অশান্তি, বহুদিন প্রতি আমাকে ধরে মারে।
তোর কান্দো আমার কান্দো লাগা।
ও বন্ধু,
আমি একটা বাবা চিনি, যাবি ওর শান্তিটা ভালো হবো।
ও বাবা, সংসার ভালা হলে ভালা। বন্ধু আট
আয়।
কে রে সব কিছু যে ছেড়ে দে হেনকাই বাবার বেশটাও চলাম, এটাও যে চলে না, কাস্টমার যে আহে না।
কিসের কাস্টমার? কাস্টমার।
কে রে তোরা আমাকে গিরি মারলি? আমরা তো কিছুই পাই না, বাবার বেশটা ধরলাম, ধরাটা যেই ধর।
দয়াল বাবার মাজারেতে আইসে না আমার ভণ্ডরে।
বাবা,
এই ধর ধর। বর্ষ, তোর কি হয়েছে বল?
আমার সংসারে অশান্তি বাবা।
কেন তোর অশান্তি? তুই কি পারিস না? আমার কাছে সমাধান আছে। তোকে আমি এখানে একটা মন্ত্র পড়ে ফু দিব। এ তোর কি সমস্যা বর্ষ, খুলে বল। এই, কি করস, কি করস?
বাবা কি খুলবো?
খুলে বল যে তোর কি সমস্যা, সংসারে কি সমস্যা, সমাধান বলে দিব আমি। আমি লালন ফকির।
আমার সংসারে অশান্তি বাবা,
কি রকম অশান্তি?
আমি আমার বউয়ের সাথে একটুটাও পারি না,
কি পারস না তুই?
আমার শুধু ধরে মারে।
কেন মারে? তোর তো সবকিছু শুনলামই, শোনার পরে আমি তোকে একটা মাল দেব।
উস্তাদ, এটা মাল না, এটা তাবিজ।
ও আমি ভুলে গেছিলাম, আমি একটু ফোন দিয়ে আসলাম তো মাজারে। ধরো তোমার এটার হাদিয়া 1001 টাকা।
এই তাবিজটা নিলাম, আমার সংসারে যদি শান্তি হয় আপনাকে আরো দিব, এটা রাখেন।
দাঁড়া বসো, দাঁড়া, যা।